যারা জীবিত আছে অথচ আল্লাহর কাছে মাপছে গুনাহকে নিকিতে পরিবর্তন না করে এমনিতেই মরে গেল হঠাৎ রাত দুপুরে হঠাৎ মরে গেল দিন দুপুরে অথবা সকাল সন্ধ্যায় হসপিটালে অ্যাক্সিডেন্টে বসে শুয়ে ঘুমে দীর্ঘদিন অসুস্থ হয়ে হঠাৎ মারা গেল তার গুনাহগুলো গুনাহ রয়ে গেল এগুলো তো আর নামে যাওয়ার কারণ হয়ে বসবে অথচ গুনাগুলোই নেকিতে পরিবর্তন করতে পারতো সে বেঁচে থাকা অবস্থায় এই যে নিঃশ্বাস চলা অবস্থা যদি বলতো ইয়া আল্লাহ আর করবো না তুমি সাক্ষী আমি করলে তো তুমি দেখবাই কোথায় করবো তোমার থেকে লুকিয়ে তুমি দেখো আর চুরি ডাকাতি জানা ব্যবচার নেশা মিথ্যা কথা কিচ্ছু বলবো না তবে তুমি আমার আগের গুনাকে যেমনটা তুমি কোরআনে ওয়াদা করেছো যে নেকিতে পরিবর্তন করো তুমি করো আর তুমি দেখো আমি আর গুনাহ করবো না আকুল কবলি হাজা ওস্তাফরুল্লাহ আলী সাহেব আমি আল্লাহর কাছে আমার জন্য এবং আপনাদের সবার জন্য ক্ষমা চাই আল্লাহ আমাদের সবার সমস্ত গুণকে নিকে দিবর তোমার ক্ষমা পাবে না